নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব false hair তৈরি করার একটি ভিডিও। তো চায়নারা এখানে false hair তৈরি করার একটা কোম্পানি খুলেছে আমাদের এখানে। তো ওখান থেকে আমি একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যাদের মাথার চুল নেই, আমাদের দেশেই হোক কিংবা চায়নাতেই হোক, তাদের জন্য ভীষণ উপকারী এই false hair ভিডিওটা। তো দেখতে থাকুন কিভাবে তৈরি করা হয়। তো আমি আজকে গেছিলাম এই কোম্পানি দেখতে, তো ওখান থেকে আমি ভিডিওটা করেছি। আমার খুবই ভালো লেগেছে এই false hairগুলো। তো এগুলো কিন্তু বিনুনি করা হয় অনেক অনেক রকমভাবেই। আজকে ভিডিওটা মানে হেয়ারের ভিডিওটা আমি করেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আশা করি সবার ভালো লাগবে। তো এগুলো কিন্তু এইভাবে বিনুনি করে করে গুনে গুনে অনেক পরিশ্রম করে তৈরি করে আমাদের বাংলাদেশে যারা এগুলো কাজ করে তারা। তো এখানে বিভিন্ন রকমভাবে এই হেয়ারগুলো সেট করা হয় মাথার জন্য, যার যেমন যেমন পছন্দ তেমনটাই। তো এরকমভাবেও কিন্তু মানে যে ডলে ডলেও কিন্তু এই হেয়ারগুলো স্টাইল করা হয়। তো দেখতে থাকুন ভিডিওটা। এগুলো কিন্তু তৈরি করার পরে যে হিট দেওয়ার পর এরকম হয়েছে, আমাকে দেখালো, তো আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো। যাদের মানে শখ যেরকম পছন্দ তারা কিন্তু এই হেয়ারগুলো নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। আর যাদের মাথার একেবারেই মানে চুল নেই তারা কিন্তু এই যেরকম মানে ক্যাপ ক্যাপের মতো করে তৈরি করা এই হেয়ার স্টাইলের চুলগুলো, মানে এই ক্যাপের যে এরকম করে বানানো হয় এই হেয়ারগুলো আপনারা কিন্তু মানে ব্যবহার করতে পারেন। তো আজকে ভিডিওটা এইরকমই, এর পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।